এ কি বিশাল ডিম! এবার এটাকে এক কোপে ভাঙবো। হয়ে গেল, ডিম ভেঙে গেছে। এখন আমি এই ডিমের কুসুমে বসছি। এই গরমে সান্ডোগাঞ্জি পরে জুস খাচ্ছি।
আহ, জুস খাচ্ছি, আরাম পাচ্ছি, ঘোড়ার ডিমে স্নান করছি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি খুব টেনশনে আছি, কারণ জানো তো, আমি বলছি আজ এমন একটা ডিমের সন্ধানে বের হচ্ছি যা তোমরা সবাই সন্ধান করে ব্যর্থ হয়েছো, আর সেটা হচ্ছে ঘোড়ার ডিম। আমি আজ যেভাবেই হোক সেটা আবিষ্কার করেই ছাড়বো। তোমরা আমার এই অ্যাডভেঞ্চারের সঙ্গী হয়ে যাও। মাকড়সা ভাই,
মাকড়সা ভাই, হ্যাঁ, এ গ্রামে ডিম পাড়া ঘোড়া কোথায় পাবো বলতে পারো?
আমি যতটুকু জানি, এমন ঘোড়া হাজার বছর আগে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে পাওয়া যেত।
এ যুগে কি তাহলে পাও না?
দক্ষিণের রূপালী গ্রামে শুনছি সেই ঘোড়ার এক বংশধর আছে যে আজও ডিম পাড়ে।
তাহলে আমি রূপালী গ্রামে চললুম।
ভাই কচ্ছপ, এটা কি রূপালী গ্রাম?
জি আজ্ঞে হ্যাঁ জনাব। এ গ্রামে ডিম পাড়ে এমন একটা ঘোড়ার সন্ধান দিতে পারেন?
পূর্ব দিকে একটা শত বছরের নিম গাছের তলায় একটা ডিম পাড়া ঘোড়া আছে। আমার কন্টেন্ট বানাতে আপনার এই উপকার অনেক অবদান রাখলো, ধন্যবাদ মশাই।
হে ঐতিহ্যবাহী জনাব, আপনি কি আমার কাছে আপনার ডিম বিক্রি করবেন?
আমার বয়স হয়েছে, আমি কয়েকশো বছর একটা ডিম দেই। আজ সেই দিন, তোমার সৌভাগ্য।
কত টাকা নিবে তোমার ডিমের দাম?
আমি তোমার কন্টেন্টের মাধ্যমে একে উপহার দিলাম বিশ্ববাসীর কাছে।
এ কি বিশাল ডিম! এবার এটাকে এক কোপে ভাঙবো। হয়ে গেল, ডিম ভেঙে গেছে। এখন আমি এই ডিমের কুসুমে বসছি। এই গরমে সান্ডোগাঞ্জি পরে জুস খাচ্ছি।
আহ, জুস খাচ্ছি, আরাম পাচ্ছি, ঘোড়ার ডিমে স্নান করছি।
বন্ধুরা, এই সহৃদয়বান ঘোড়াটার জন্য একটা কি ভালোবাসা হবে না? তাই ফলো সাবস্ক্রাইব করে ভালোবাসা দাও।